তো পৌঁছে গেছি আজকের ডেস্টিনেশন শ্যামনগর, আর আমরা দাঁড়িয়ে রয়েছি শ্যামনগরের এক নম্বর প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মের যে দিকটা রেলওয়ে ক্রসিংয়ের দিকে মেশে আমরা কিন্তু ঠিক সেই জায়গাটা ধরে হাঁটতে শুরু করে দেব। এইটা হচ্ছে তেইশ নম্বর রেলগেট। তো তেইশ নম্বর রেলগেটটা ক্রস করে খানিকটা হেঁটে নিয়ে নিতে হবে টোটো। আর টোটোর ভাড়া লাগে হচ্ছে পার হেড টোয়েন্টি রুপিস, আর টাইম লাগে টেন টু ও টুয়েলভ মিনিটস। তারপর কিন্তু টোটো নামিয়ে দেবে শ্যামনগর ছাব্বিশ নম্বর রেলগেটের কাছে, আর যেটা ছিল আজকে আমাদের ডেস্টিনেশন। অ্যাকচুয়ালি এই ছাব্বিশ নম্বর রেলগেটের কাছেই হচ্ছে রয়েছে শ্যামনগর তথা পশ্চিমবঙ্গের সবথেকে বড় বৌদ্ধবিহার। তো এই যে বৌদ্ধদেবের যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটা আনুমানিক টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ ফিট উঁচু হবে, যেটা কিন্তু ট্রেন থেকে দেখা যায়। মানে শ্যামনগর থেকে যখন ডাউনের দিকে ট্রেনটা যায় তখন ট্রেনের কিন্তু বাঁদিকের জানলা দিয়ে এটা দেখা যায়। তো দেখতে পাচ্ছ এটা কত বড়, দূর থেকে দেখা যাচ্ছে। তো এখন আমরা দেখো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দরজাটা কিন্তু বন্ধ রয়েছে, আর গেটের দুদিকে দুখানা কিন্তু এরকম বুদ্ধদেবের স্ট্যাচু রয়েছে। এই দেখো, আর এখানে একটা বড় অশ্বত্থ গাছ রয়েছে। তো আশেপাশের লোকে জিজ্ঞাসা করে জানতে পারলাম এই ডোরটা সবসময় বন্ধই থাকে, তবে এই মন্দিরের পিছন দিকের যে ডোরটা থাকে সেটা কিন্তু খোলাই থাকে। তো হালকা করে ছিটকিনি লাগানো থাকে, তো ছিটকিনিটা খুলে কিন্তু যেতে হয়, আবার কিন্তু ছিটকিনিটা বন্ধ করে রাখতে হয়। এটাই হচ্ছে এখানকার নিয়ম। তো দরজাটা খুলে যখনই আমরা ভেতরে গেলাম, এই ভলুটা কিন্তু লেজ নাড়িয়ে আমাদেরকে যেন welcome করছে। দেখো কি সুন্দর শুয়ে আছে। আর দেখো আরও সাথে সাথে কিন্তু আরও দুখানা কিন্তু ভলু চলে এলো। তো পৌঁছে গেছি আজকে আমাদের ডেস্টিনেশনে, চলো ঘুরে দেখা যাক।
হ্যালো।
Hello Hello everyone, this is Papiya and welcome to my channel and another new mini travel vlog. তো আমার চ্যানেলে যে সমস্ত travel vlog তোমরা দেখছো সেই সিরিজের কিন্তু আর একটা travel vlog. এখন আমি দাঁড়িয়ে রয়েছি শ্যামনগরের বোধিবিহার বা বৌদ্ধ টেম্পলে, যেটা কিন্তু শুধু শ্যামনগর নয়, সমগ্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একমাত্র এমন বৌদ্ধ বিহার যেখানে কিন্তু বৌদ্ধদেবের এত বড় মূর্তি তোমরা দেখতে পাবে। তো জায়গাটার অ্যাড্রেস তোমাদের আর একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে শ্যামনগর ছাব্বিশ নম্বর গেট, বড়ুয়াপাড়ার নতুন পল্লী। তো শ্যামনগরের স্টেশন থেকে বেরিয়ে কোনো টোটো বা অটোকে বললে কিন্তু তোমরা অনায়াসে সেই জায়গাটায় চলে আসতে পারো। তো জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ভীষণ সুন্দর। আর এত বড় যে boudha temple তোমার এখানে রয়েছে বা বৌদ্ধদেবের এত বড় মূর্তি, আমি মনে করি ওয়েস্ট বেঙ্গলের বোধহয় আর কোথাও কিন্তু দেখতে পাবে না। তো এই যে বৌদ্ধ যে বড় মূর্তিটা দেখতে পাচ্ছ, এটার আনুমানিক উচ্চতা কিন্তু কুড়ি থেকে পঁচিশ ফুট রয়েছে। আর এখানে কিন্তু একটা অদ্ভুত শান্তি। আর পাশে দেখো প্যাগোডার মতো কিন্তু একটা চূড়ো রয়েছে। তো মূল মন্দির আরও কী কী আছে সবটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, সবটা দেখার জন্য কিন্তু অবশ্যই পুরো ব্লগটা দেখো। আর দেখো তোমরা জানো কদিন আগে কিন্তু বৌদ্ধ পূর্ণিমা ছিল, সেই উপলক্ষে কিন্তু এখানে অনুষ্ঠান হয়েছিল। তাই প্যান্ডেলের বাঁশগুলো যে খোলা হয়েছে ওটা কিন্তু মাঠেই পড়ে রয়েছে। আর বৌদ্ধ মন্দির বা বৌদ্ধ স্ট্যাচুর সাথে সাথে এখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, এখানে কিন্তু ভীষণ সুন্দর করে মেনটেন করা। আর এখানে দেখো এলে কিন্তু একটা অদ্ভুত রকম কিন্তু তোমরা শান্তি পাবে। তো আমি প্রত্যেককে অনুরোধ করব তোমরা পারলে অবশ্যই কিন্তু এই টেম্পলটা একবার ভিজিট করে যেও। এবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বড় যে বৌদ্ধ মূর্তিটা আছে তার নিচে যে মন্দিরটা সেটার এই দেখো এই যে পাশে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মেন মন্দির। মেন মন্দিরের কিন্তু দরজা খোলাই রয়েছে। তো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই যে মন্দিরটা যেটা রয়েছে এটার কিন্তু দুদিকে সিঁড়ি রয়েছে। আমি তো মন্দির বলছি, আমি জানি না এর অন্য কোনো নাম আছে কি না। আর আমি সত্যি বলতে ভীষণ এক্সাইটেড কি জীবনে প্রথম কোনো কিন্তু বৌদ্ধ মন্দিরে আমি এসেছি। আর এটা কিন্তু দুদিকটাই সিঁড়ি রয়েছে, যেদিকটা ইচ্ছে উঠে যেতে পারো। আর সবথেকে ভালো লাগলো এখানে কিন্তু এসে আটকানোর কেউ নেই, যে এখানে যে ওনার ছবি তুলো না এরকম কিন্তু কেউ বলছে না। তো দেখো দরজা হালকা করে খোলা, আর দরজা খুলতেই কিন্তু দেখতে পেলাম যে এরকম তিনটে মূর্তি কিন্তু এখানে রয়েছে। পসিবলি এনারা কোনো বৌদ্ধ পুরোহিত হবে হয়তো, তো এনাদের কিন্তু মূর্তি ভেতরে এখানে দেখতে পেলাম। এবার তোমাদের দেখাচ্ছি মূল মন্দিরের ভেতরে কি আছে। তো মূল মন্দিরের ভেতরে প্রথম ঢুকতেই কিন্তু এরকম একটা ঘন্টা ঝোলানো দেখতে পাবে। আর এই দেখো বাইরে থেকে একবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মূল মন্দিরটা। আর ভিতরে প্রবেশ করতেই এখানে দেখা রয়েছে তিনখানা বৌদ্ধ মূর্তি। আর সমগ্র দেয়াল জুড়ে কিন্তু বৌদ্ধদেবের যে বিভিন্ন রকম বাণীগুলো সেগুলো কিন্তু ফ্রেম করে রাখা রয়েছে। আর আছে ছোট ছোট অনেক বৌদ্ধ মূর্তি। সন্ধেবেলায় আর সকালবেলায় এখানেই কিন্তু পূজা অর্চনাগুলো হয়।
বুদ্ধ যে দেবের যে নীতি সেটা কিন্তু অহিংস নীতি, সেটা শুধু বৌদ্ধদের নয়, সমগ্র জাতিকেই কিন্তু সুন্দরভাবে বাঁচতে শেখায়। আমরা যদি ইতিহাসের পাতা ঘাঁটি তবে দেখতে পাবো অনেক রাজারা কিন্তু এই অহিংস নীতি গ্রহণ করেছিলেন। যেমন রাজা অশোক কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতার পরে কিন্তু এই বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। আর এই বৌদ্ধদেবের যে অষ্টাঙ্গিক মার্গ, যেটা শুধু বৌদ্ধদের নয়, সমগ্র মানে পৃথিবীবাসীকে কিন্তু সুন্দরভাবে বাঁচার দিশারি দেখায়। প্রথম হচ্ছে সম্যক দৃষ্টি, যা কিনা জীবনের সঠিক জ্ঞান লাভ করায়, সম্যক সংকল্প, যা ভালো ইচ্ছাশক্তি জাগায়, সম্যক বাক্য, সত্য কথা বলা শেখায়, সম্যক কর্ম, অহিংসা গ্রহণ করা শেখায়, সম্যক জীবিকা, সঠিক উপায়ে জীবিকা নির্বাহ করা শেখায়, সম্যক প্রচেষ্টা, ভালো করে কাজের প্রতি আগ্রহ জাগায়, সম্যক স্মৃতি, মনোযোগ সহকারে কাজ করা শেখায়, আর সম্যক সমাধি, যা মনকে শান্ত স্থির রাখা শেখায়। তো এই দেখো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই আমার পিছনে কিন্তু তিনটে বৌদ্ধ মূর্তি রয়েছে, যা মাঝখানের মূর্তিটা আলাদা, সাইডে যে দুটো সে দুটো কিন্তু একরকম। আর এখানে একটা বিশ্বাস আছে যে বুদ্ধদেবের কাছে যা তুমি মন থেকে চাইবে বুদ্ধদেব নাকি তোমার মনের ইচ্ছা পূর্ণ করে। সমস্ত মন্দির এরিয়াটা কিন্তু ভীষণ রকম সুসজ্জিত। তো এখানে আরও কিছু মূর্তি রয়েছে। তো প্রথমেই রয়েছে বুদ্ধদেবের একটা শোয়ানো মূর্তি, যেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই জায়গাটাই হচ্ছে সন্ধেবেলায় কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়, তার ব্যবস্থা এখানে করা রয়েছে। আর এই এই পাশে এটা যেটা রয়েছে এটাও কিন্তু একটা মন্দির, যেটা প্রথমে কিন্তু বুঝতে পারিনি এটা মন্দির। আর দেখো এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে হচ্ছে একটা অশ্বত্থ গাছের নিচে বুদ্ধদেবের একটা মূর্তি রয়েছে, আর তার সামনে রয়েছে তার প্রধান পাঁচজন শিষ্য, যাদেরকে তিনি কোনো ধর্মীয় উপদেশের কথা শোনাচ্ছেন। তো এই সে বলে রাখছি যে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কিন্তু ত্রিপিটক, যা মূলত পালি ভাষায় লেখা। ত্রিপিটক অর্থাৎ তিনটে ঝুড়ি বা তিনটে পিটক। আর ত্রিপিটকের হচ্ছে তিনটে ভাগ, বিনয় পিটক, সূত্র পিটক ও অভিধর্ম পিটক। তো প্রত্যেকটা পিটকে কিন্তু আলাদা আলাদা রকম নিয়মাবলী লেখা রয়েছে। যেমন বিনয় পিটকে রয়েছে বৌদ্ধ সন্ন্যাসীদের আচার আচরণ নিয়মকানুন লেখা, সূত্র পিটক রয়েছে বৌদ্ধদেবের উপদেশ ও ধর্মীয় আদেশ সংকলন করা, আর অভিধর্ম পিটক রয়েছে বৌদ্ধ দর্শন, তার মনস্তত্ত্ব, এই সবগুলো লেখা। এবার দেখো যে বৌদ্ধদেবের মূর্তিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আর কোনো বোধিবিহার বা বৌদ্ধ টেম্পলে দেখতে পাবে না। এই দেখো এই মূর্তিটা কিন্তু সাহিত্য বৌদ্ধ মূর্তি, যেটা কিন্তু একটা কাচের মধ্যে আর কি কাচের ঘর বানিয়ে কিন্তু এর মধ্যে রাখা রয়েছে। গোল্ডেন কালারের পুরো মূর্তিটা রয়েছে। আর এটা হচ্ছে সিংহশয্যায় শায়িত বৌদ্ধ মূর্তি। আর এই মন্দিরের উপরে চূড়োটা দেখো, এটা কিন্তু পুরো চাইনিজ টেম্পলের আদলে কিন্তু করা রয়েছে। তো আমি দেখছি যদি কারোর পারমিশন পাই তো আমি এটার ভেতরে ওই সাইডে দরজা আছে, তো দরজা দিয়ে ভিতরে গিয়ে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো মূর্তিটা দেখো আমার পিছনে রয়েছে, কিন্তু অনেকটা কিন্তু বড় আর কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখানে না একটা জিনিস ভালো, মানে এখানে কিন্তু রোকটোকের কিছু নেই, যেখানে যাবে না বা ফটো তুলবে না এরকম কিন্তু কেউ কিছু বলছে না। তো পিছনে আমি একটা দরজা দেখলাম, তো চলো আমি ওটার ভেতরে গিয়ে বরং তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এখানে কিন্তু দরজাটা রয়েছে।
হয়তো ধুলোবালি থেকে প্রোটেকশনের জন্যই কাজটা এখানে লাগানো রয়েছে। আর এই দেখো কাছ থেকে দেখাচ্ছি কি সুন্দর গ্লসি আর কি সুন্দর এই শায়িত বৌদ্ধ মূর্তিটা। এবার না তোমাদেরকে আমি সেই মন্দিরটা দেখাচ্ছি যেটাকে কিন্তু আমি প্রথম মন্দির ভাবিনি, মানে আমি ভেবেছিলাম এটা কোনো এনকোয়ারি অফিস বা মানে কোনো অফিস আর কি। তারপর দেখলাম এটাও একটা মন্দির, এখানেও কিন্তু ছোট্ট একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে, আর তার পাশে রয়েছে একটা খুব সুন্দর পোর্ট্রেট করা। তো এর ভেতরে দেখো দান বক্স রয়েছে, তো তোমরা চাইলে এখানে খুচরো পয়সা বা নোট কিন্তু দিতে পারো। তো এখানে দেখো ভেতরটা গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। পসিবলি এখানে ভোগ চড়ানো হয়েছিল দুপুরবেলা বা সকালবেলায়, তো এখানটা তাই থালা গ্লাস রয়েছে। আর এখানে লেখাই আছে এখানে মোমবাতি জ্বালাবেন না। তারপর দেখো ওখান থেকে বেরিয়ে আসার পর এই যে এই জায়গাটাকে দেখো, এখানটায় হচ্ছে এই যে পুরো মনস্ট্রিটা, এটা এরকম মনস্ট্রি বলে I think এটাকে। আচ্ছা, এতক্ষণ পর গিয়ে আমার নামটা হয়তো মনে পড়েছে। আর এই এই পাশেই যেটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে যে ওইখানকার যে পুরোহিত থাকে, যে বৌদ্ধ পুরোহিত, উনি হয়তো পসিবলি এখানেই থাকে। আর সমগ্র জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন না, মানে দেখলেই মনটা ভরে যায়। আর এখানে দেখো এখানে একটা বুদ্ধদেবের ছোট্ট একটা মন্দির করে কিন্তু এখানেও একটা মূর্তি রাখা রয়েছে। আর এই গাছটা হচ্ছে পসিবলি এটা কামিনী ফুলের গাছ, তো কামিনী ফুলের গাছের নিচে কিন্তু মূর্তিটা রয়েছে বসানো। আর এই যে জায়গাটা দেখো এখানটা মঞ্চ মতন করা রয়েছে, এখানে কিন্তু অনুষ্ঠান হয়। আর ওই কদিন আগে বৌদ্ধ পূর্ণিমা শেষ হওয়ার পর প্যান্ডেল খুলে বাসটা রাখা হয়েছে। আর এই এই সাইডটায় দেখো এখানেও কিন্তু বুদ্ধদেবের মূর্তি রয়েছে। তো এই মূর্তিটা তো আমার অসাধারণ লেগেছে। এখানে যে বোঝানো হয়েছে একটা পাহাড়, পাহাড়ের উপর বুদ্ধদেব ধ্যানরত রয়েছেন, তার মাথার উপর একটা সাপ ফনা তুলে রয়েছে। এটা কিন্তু আগে এখানে একটা ফাউন্টেন পসিবলি ছিল, যেটা কিন্তু এখন আর নেই বা নষ্ট হয়ে গেছে। আর এটা কিন্তু একদম পাথরের উপর করা রয়েছে। তো এখানে লোকাল বাচ্চা কিছু যারা খেলাধুলো করছিল, ওরা বললো কাছে যেও না, এখানে নাকি ওরা সাপ দেখেছে। তো যাই হোক কাছে আর আমি যাইনি, সেরকম দূর থেকেই দেখছি। আর এই দেখো এখানে কিন্তু একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে, মানে বুদ্ধদেব যেখানে দাঁড়ানো মূর্তি, যেখানে সবাইকে তিনি আশীর্বাদ করছেন। আর এই বৃদ্ধ মানুষটাকে দেখলাম ইনি কিন্তু গাছের পরিচর্যা করছেন, গাছের জল দিচ্ছেন। আর এখানে অনেক কাহিনী, যেটা আর কি জাতকের কাহিনী, সেগুলো কিন্তু বর্ণিত রয়েছে। যখন এখানে একজনকে বুদ্ধদেব আশীর্বাদ করছেন, যিনি বুদ্ধদেবের পা ধরে আছেন, এ একজন ভয়ঙ্কর ডাকাত যিনি বুদ্ধদেবের শরণাপন্ন হয়েছেন এবং তাকে কিন্তু বুদ্ধদেব আশীর্বাদ করেছেন। তো জাতকের গল্প ওগুলো আছে যে বিভিন্ন রূপে কিন্তু বুদ্ধদেব নানা সময় জন্মগ্রহণ করেছিলেন আর নানান উপদেশ দিয়েছিলেন, তাই নিয়েই কিন্তু জাতকের গল্পগুলো লেখা হয়। এখানে দেখো কল রয়েছে, এখান থেকে জল নিয়ে নিয়ে দেখছিলাম উনি পরিষ্কার মানে করছেন, গাছে দিচ্ছেন লোক, ভদ্রলোক। আর এখানেও দেখছিলাম একটা দাঁতাল হাতি, সেও কিন্তু বুদ্ধদেবের শরণাপন্ন হয়ে আছে। তো বিভিন্ন জিনিসগুলো কিন্তু এখানে এই যে কাচের যে ছোটো ছোটো রুম করে কিন্তু এর মধ্যে সংরক্ষিত করে রাখা রয়েছে। এখানেও একটা বুদ্ধদেবের ধ্যানরত একটা মূর্তি রয়েছে। এখানে বুদ্ধদেবের কোলের মধ্যে একটা বাটিতে না কিছু হয়তো খাবার বা কিছু রয়েছে। আর এটা দেখো চূড়োটা ঠিক এরকম। আর ওই জায়গাটা ফাঁকা, হয়তো ওখানে মূর্তি বা কোনো ছবি ছিল যেটা কিন্তু এখন আর নেই।
আর এখানেও একটা ছোট আর একটা কাচের আর একটি ছোট মানে মন্দির মতন করা রয়েছে। দেখো এটার কিন্তু ডিজাইনটা ভীষণ সুন্দর। এখানেও কিন্তু বুদ্ধদেবের উপরে একটা মূর্তি রয়েছে, আর এখানে কটা গোল্ডেন মূর্তি দেখতে পেলাম। আর এই যে গাছগুলো কিন্তু ওই বৃদ্ধ লোকটাকে আমি অনবরত দেখছি পরিচর্যা করে যাচ্ছে না। এই গল্পটা হচ্ছে কিন্তু আমার জানা গল্প, যেখানে একজন মায়ের সন্তান হারিয়ে মানে মারা যায়, তিনি সন্তানহারা মা আকুল আকুতি জানায় বুদ্ধদেবের কাছে। বুদ্ধদেব তখন সেই সন্তানহারা মাকে সান্ত্বনা দিয়ে বলেন, সেই মা যদি এমন কোনো বাড়ি থেকে এক মুঠো শস্য তাকে এনে দিতে পারে যে বাড়িতে কখনো কেউ মারা যাননি, তবে বুদ্ধদেব তিনি সেই মাকে কিন্তু তার সন্তান ফিরিয়ে দেবেন। কিন্তু সেই মা কিন্তু এমন কোনো বাড়ি খুঁজে পায় না যে বাড়িতে কোনো সন্তান বা কারো কোনোদিন মৃত্যুই হয়নি। অর্থাৎ এই গল্পটা দ্বারা এটা বোঝানো হয়েছে যে জীবনে মৃত্যু কিন্তু একদম চরম সত্য। তো যার জন্ম আছে মৃত্যু কিন্তু অবশ্যম্ভাবী। আশা করি তোমাদের কিন্তু পুরো মন্দিরটা ভালো করে ঘুরিয়ে কিন্তু দেখিয়ে দিলাম। আর এখন আমি এখানে ওয়েট করে আছি সন্ধে আর আরতিটা দেখার জন্য। তো এখানটা আমি বসে আছি, ঠিক সন্ধে ছটা বাজলে কিন্তু এখানে আরতিটা আর কি স্টার্ট হবে ছটার পর থেকে। তো ওটা আজকে এসছি যখন ওটা দেখবো, আর যদি সম্ভব হয় তোমাদেরকেও দেখাবো, তারপর কিন্তু বাড়ি যাবো। সন্ধে কিন্তু হয়ে আসছে, আর সেই সাথে শোনা যাচ্ছে প্রচুর পাখির ডাক, আর এখানে কিন্তু মন্দিরও এরিয়াও কিন্তু পরিষ্কার শুরু হয়ে গেছে। ইনি কিন্তু মন্দিরের পুরোহিত, যিনি কিন্তু মন্দিরের এরিয়াটা পরিষ্কার করছেন। আর এই যে সন্ধ্যা আরতি হওয়ার আগে এখানে কিন্তু যার যার এরকম আসন থাকে সবুজ রঙের, এগুলো পেতে নিয়ে কিন্তু এখানে বসতে হয়। আর দু একজন মহিলাকে দেখলাম যারা কিন্তু এই আর মানে সন্ধে পুজোর আর কি জোগাড় যন্ত্র করছেন। এরপর সার্টেন টাইমে কিন্তু পুরোহিত আসবেন।
দুতিয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি।
এখানে কিন্তু সন্ধে পুজো শেষ, ছটার সময় মন্দিরের মধ্যে ঢুকেছিলাম, এখন কিন্তু বাজে সাড়ে সাতটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই subscribe করো পরবর্তী ভিডিওর জন্য। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, টাটা।